যারা বেশি শিক্ষিত তারাই বেশি চোর। তারা কলমের খোঁচায় মনে করেন যে কুড়ি কুড়ি টাকা মনে করেন দেশ থেকে পাচার করে নিয়ে যায়। ভ্যাট ট্যাক্সের বিষয়ে কী বলবো স্যার, বাংলাদেশের মানুষ হাতে গোনা একশো ভিতরে নাইনটি নাইন পার্সেন্ট মানুষই চোর। কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমি সঠিক আছি, আমি ভালো আছি, সবাই চোর। হয়তো কেউ মনে করেন দশ টাকার জায়গায় মনে করেন যে দুই টাকা খায়, আবার কেউ দশ টাকার জায়গায় মনে করেন আট টাকা খায়, কেউ পাঁচ টাকা খায়, কিন্তু খাইবই। কেউ বলতে পারবে না যে আমি একবার সলিড আছি। সলিড যদি থাকতো তাহলে বাংলাদেশের অবস্থা এরকম হইতো না আজকে। একটা কলমে খোঁচা দিয়ে মনে করেন যে কুড়ি কুড়ি টাকা মনে করেন যে দেশ থেকে মনে করেন পাচার করে। যারা শিক্ষিত তারা শিক্ষিত সব থেকে বড় চোর, যারা বেশি শিক্ষিত তারা হচ্ছে চোর। সাধারণ মানুষ মনে করেন চোর না, তারা মনে করেন যে গায়ে খাইতে কাজ করে। যে আমাকে মতো মানুষ দেখেন সারাদিন পরিশ্রম করি, মা আমাদের মাস শেষে মনে করেন যে একটা মনে করেন যে বেতন দেয় কোম্পানি, আমরা সেটা দিয়ে মনে করেন যে কোনো মতে আমাদের পেট চলে। আমরা তো স্যার চুরি করি না, আমরা চুরি করে তাই তো আমাকে এই ধুলাবালি কাজ করতে হইতো না। আপনারা তো দেখছেন আমাদের কী অবস্থা। আমরা যদি চুরি করতাম তাহলে তো আমরা এসির মধ্যে বই মনে করেন হাওয়া খাইতাম। কারণ সে ষোলো বছর মনে করেন রাষ্ট্র পরিচালনা করছে, তাই যদি মনে করেন যে বাংলাদেশের মানুষ যদি অতটা ভালোবাসতো বা ই করতো তাহলে সে পালিয়ে যেতে যাইতো না। তাছাড়া সে মনে করেন যে ষোলো বছর যে একটা রাষ্ট্র চালায় সব কিছুই তার জানা যে আমি কি করছি না করছি। আমি যদি ভালো কাজ করে থাকি তাহলে আমার পালাইতে হইব না, কখনোই না যে পালাইব না। যে ভালো যদি কেউ কাজ করে সে পালাইব না, কিন্তু সে ভালো কাজ করছে তার পিছনে মনে করেন যে অনেক উদ্দেশ্য ছিল। সে মনে করেন যে ভালো কাজ করছে এবং মনে করেন যে টাকা মনে করেন যে খাইছে, এটা মিথ্যা না। একটা রিস্কওয়ালা মনে করেন যে মাস একা বছর একদিন একটা এক কেজি গরুর গোস কিনে খাইতে পারে না, কারণ তার সংসারে তো ফ্যামিলি চলে না। একটা ফ্যামিলিতে সর্বনিম্ন চার থেকে পাঁচজন সদস্য আছে, কিন্তু চারশো পাঁচশো টাকায় মনে করেন কিচ্ছু হয় না। কাঁচা বাজারে গেলে একটা লাউ কিনতে গেলে সত্তর থেকে আশি টাকাটা লাউ, এক কেজি কাকল কিনতে গেলে একশো বিশ টাকা, মাছ আর মনে করেন যে মাংস তো বাদই দিলাম।